এখানে কিন্তু লেখা রয়েছে যে পাতালভেদি রাজার বাড়ি, খনন কাজ চলছে বন্ধুরা, দেখুন লেখা রয়েছে। তো আমরা এখানে যাব, দেখি জায়গাটা কোথায়। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা, মেইন যে রাস্তা, এই রাস্তার ধারেই কিন্তু এরকম একটি সাইনবোর্ড পেলাম। এখানে কিন্তু আর একটা সাইনবোর্ডও পাইলাম যে পাতালভেদি রাজার বাড়ির ঢিবি, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, খুলনা বিভাগ, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। বন্ধুরা দেখুন, যেখানে কিন্তু স্পষ্ট লেখা রয়েছে বন্ধুরা দেখুন। এখন বন্ধুরা আমরা এখানে কিন্তু যাব, এই পাতালভেদি রাজার বাড়িতে যাব। এই পথ দিয়ে যেতে হবে, এই পথ দিয়ে আমরা কিন্তু এখন যাব। বন্ধুরা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন পুরা রাস্তাটি কিভাবে কোন পথ দিয়ে যেতে হয় সেই পাতালভেদি রাজার বাড়িতে, সেটা আপনারা দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নড়াইল জেলা সদরের নিভৃত এক পল্লীতে, যেখানে অবস্থিত পাতালভেদি রাজার বাড়ি। তো বন্ধুরা, পাতালভেদি রাজার বাড়ি কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে এবং নির্জন একটি গ্রামে অবস্থিত এই বাড়িটি। এখন আপনাদেরকে সেই বাড়িতে আমি নিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার চারিপাশে জঙ্গল এবং কোনো মানুষ নাই। আপনাদেরকে যদি আমি দেখাই যে একেবারেই চারিপাশেই কিন্তু কোনো মানুষ নাই, বলতে গেলে আমি একেবারেই একা। দেখুন বন্ধুরা, কোনো মানুষই কিন্তু নাই চারিদিকে, একবারে শুনশান নীরবতা। জঙ্গলের মধ্যে পাক পাখালি এবং বন্য প্রাণীদের আওয়াজ রয়েছে, কিন্তু কোনো জনমানুষের চিহ্ন কিন্তু এখানে বন্ধুরা নাই, কোনো জনমানুষের চিহ্ন একেবারেই নাই। তো বন্ধুরা আমার সাথে আসতে থাকুন। দেখুন সামনে কিন্তু ঘন জঙ্গল, এই জঙ্গলের মধ্যে একজন মানুষও আমি খুঁজে পাইনি। দেখুন বন্ধুরা, পাতালভেদি রাজার বাড়িতে যাওয়ার অভিযান দেখুন বন্ধুরা। দেখুন পাতালভেদি রাজার বাড়িতে আমি যাচ্ছি, একেবারেই ঘন জঙ্গল, যেখানে কোনো মানব বসতি নাই একবারে। বেশ গা ছমছমে একটি পরিস্থিতি বন্ধুরা, দেখুন আপনারা, কোনো মানুষ কিন্তু নাই, ঘন জঙ্গল। এর মধ্যেই কিন্তু আমি পাতালভেদি রাজার বাড়িটা আপনাদের সামনে তুলে ধরব, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। সামনে দেখুন বন্ধুরা, এটা কিন্তু একটি পুরানো, অনেক পুরানো একটি তুলা গাছ। আঞ্চলিক ভাষায় একে বলে কাপাস তোলার গাছ। বন্ধুরা দেখুন, দেখতে থাকুন বন্ধুরা। গা ছমছমে পরিবেশ। বন্ধুরা দেখুন, জঙ্গলের ভিতর দিয়ে আমি কিন্তু হেঁটে যাচ্ছি বন্ধুরা। একেবারেই নির্জন একটি জায়গা। বন্ধুরা দেখুন, কলা কিন্তু ধরে আছে এখানে। এর ভিতর দিয়ে আমি এগিয়ে চলেছি বন্ধুরা পাতালভেদি রাজার বাড়ি উদ্ঘাটন করার জন্য। দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু একটি ঢিবি রয়েছে বন্ধুরা। ওই যে উঁচু একটা ঢিবি রয়েছে, ওই ঢিবিতেই কিন্তু আমি পাতালভেদি রাজার বাড়ি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা এই যে আপনারা যে ঢিবিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ঢিবি কিন্তু পাতালভেদি রাজার ঢিবি। এখানেই কিন্তু পাতালভেদি রাজার যে পুরানো স্থাপনা এর ভিতরেই পাওয়া গেছে বন্ধুরা। আপনারা দেখতে থাকুন। কিছুদিন আগে এখানে কিন্তু খনন কাজ চলেছিল, এখন সেই জায়গাগুলো কিন্তু ভরে দেওয়া হয়েছে মাটি দিয়ে, কিন্তু কিছু স্মৃতিচিহ্ন কিন্তু রয়ে গেছে বন্ধুরা। এই দেখুন ইট, পোড়া ইট বন্ধুরা, এখানে কিন্তু পাওয়া গিয়েছে ধ্বংসাবশেষ। বন্ধুরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পাতালভেদি রাজার বাড়ির ইট, এই যে ইট বন্ধুরা, এখানে কিন্তু আরো অনেক ইট রয়েছে বন্ধুরা। এই যে ইটের সারি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ইটের সারি। আমি একটি গাছের ঢাল ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পাতালভেদি রাজার বাড়ির যেই ইট, সেটা কিন্তু আমি খোলার চেষ্টা করছি বন্ধুরা। দেখুন খুলে চলে এসেছে আমার কাছে এই যে পাতালভেদি রাজার বাড়ির ইট। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু সরে সরে সাজানো আছে বন্ধুরা।
বন্ধুরা দেখুন, এই যে দেখেন পাতালভেদি রাজার বাড়ির ইট কিন্তু আমি খুলে ফেলেছি। দেখুন বন্ধুরা, এই যে ইট দেখুন, এই জঙ্গলের এই ঢিবির ভিতরে কিন্তু এই বাড়ির রাজবাড়ির ধ্বংসাবশেষ পাওয়া যাচ্ছে। আপনাদেরকে আমি দেখালাম বন্ধুরা। এদিকে কিন্তু আরো অনেক ইট রয়েছে, এপাশ দিয়ে খুঁজলে পাওয়া যাবে। দেখুন বন্ধুরা, এই যে ইট কিন্তু বের হয়ে আসছে বন্ধুরা, ইট। এই তো শত সহস্র বছর আগের ইটের যেই ডিজাইন সেটাই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই যে বন্ধুরা দেখুন, ইট কিন্তু ভেঙে গেল। এই যে এ থেকেই প্রতীয়মান হয় যে বন্ধুরা, এখানেই পাতালভেদি রাজার সেই বসতবাড়ি ঢিবি এখানেই ছিল। কিছুদিন আগে প্রত্নতত্ত্ব বিভাগ কিন্তু এইখানে খনন কাজ চালিয়েছিল। চালানোর পরে বর্ষা চলে আসলো, আসার পরে এখানে কিন্তু পানিতে ডুবে যায়, যার কারণে এই খনন কাজ কিন্তু আপাতত বন্ধ রেখেছে। এর নিচেই সেই রাজার বাড়ির প্রাসাদের ধ্বংসস্তূপ পাওয়া গিয়েছে, যেটা এখন মাটির নিচে কিন্তু রয়েছে। আর কিছুটা খনন কাজ কিন্তু চালানো হয়েছিল বন্ধুরা, আপনারা তার চিহ্ন দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই যে এই পথ দিয়ে কিন্তু খনন কাজ চালানো হয়েছিল। এই যে এই পথ দিয়ে বন্ধুরা দেখা যাচ্ছে এখনো তার চিহ্ন। এই যে এই দিক দিয়ে খনন কাজ চালানো হয়েছিল। আবার এই পাশে দেখুন বন্ধুরা, এই যে এদিকেও কিন্তু দেখা যাচ্ছে যে খনন কাজ এদিক দিয়ে চালানো হয়েছিল, এদিক দিয়ে এই যে খনন কাজ চালানো হয়েছিল। খনন কাজের ফলেই কিন্তু দেশবাসী জানতে পারে যে পাতালভেদি রাজার বাড়ির অবস্থান এবং প্রকৃতি সম্পর্কে অনেক ধারণা পাওয়া গিয়েছিল এখান থেকে। এই যে ধ্বংসাবশেষ ইট, এই যে বন্ধুরা আপনারা দেখুন, এই সেই ঢিবি। বন্ধুরা, আশ্চর্যের বিষয় হচ্ছে যে একটি লোকজনও আমি এখানে কিন্তু পেলাম না। দেখুন বন্ধুরা, এই যে খনন কাজ কিন্তু চালানো হয়েছিল। এই যে প্রত্নতত্ত্ব বিভাগের খনন কাজ, এই যে এখানে দেখা যাচ্ছে চিহ্ন রয়েছে তার খনন কাজ চালানোর, এই যে চিহ্ন, এই যে ইটের টুকরা টুকরা পাওয়া গিয়েছিল এই দিক দিয়ে।
বন্ধুরা, আপনারা দেখুন, ঢিবিটি কিন্তু বেশ উঁচু। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঢিবিটি বেশ উঁচু। যে ঢিবির উপর দিয়ে আমি এখন হাঁটছি, ঘন জঙ্গলে আবৃত। দেখুন চারিদিকে বন্ধুরা, একটা লোকজনও কিন্তু আমি এখানে পাইনি, একেবারে বিরান একটি জঙ্গল।